গুড মর্নিং বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) আমি মৌসুমি তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি আমি শুরু করছি। আজকে আমার রেসিপি হলো কাচকি মাছের বাটি চচ্চড়ি। তার জন্য আমি কাচকি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলুগুলো এই আলু ভাজার থেকে একটু বড় করে কেটে নিয়েছি। টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা জিরে বাটা নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে কাচকি মাছগুলো কড়াইতে নিয়ে নেব। কাচকি মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি আলুটাও দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা, টমেটোটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, আর আদা রসুন বাটা। এবার দিয়ে দেব সর্ষের তেল। ভালো করে মেখে নিচ্ছি। আমি কড়াইতে করে করছি, বাটি চচ্চড়ির মতো করে কড়াইতে করছি। এটাকে কড়াই চচ্চড়িও বলতে পারো। মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে।
এবার দিয়ে দেবো অল্প গরম জল। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গরম জলটা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর একটু লাগবে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার সব ভালো করে মিশিয়ে নেব আবারও। আর একটু তেল দিয়ে দেবো, তেলটা একটু কম লাগছে, আর অল্প তেল দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে আমার। এবার আমি অল্প গরম জল দিয়ে দিচ্ছি। আমি গরম জলেই রান্না করি, তার জন্য গরম জলই দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দেবো।
ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মাছটা ফুটে উঠেছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দেবো, ফ্লেমটা একদম লো করে দিলাম, কিন্তু পুরো ঢাকা দেবো না, আলগা ঢাকা দিয়ে দিলাম, কেননা কাচকি মাছ তো খুব নরম। ঢাকাটা খুলে নিয়েছি বন্ধুরা, আমার কাচকি মাছটা হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তাহলে বন্ধু, তৈরি হয়ে গেল আমার কাচকি মাছ বাটি চচ্চড়ি, বা কাচকি মাছের বাটি চচ্চড়ি, কড়াই চচ্চড়িও বলতে পারো, যা বলবে তোমরা। তাহলে আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধু, কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাতে আমার নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই আসছি বন্ধুরা, আবারও চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এবার আমি নামিয়ে নেব।